আসসালামু আলাইকুম। রাজধানীর নয়াপল্টনে খাঁচায় বন্দি করা হলো দানব হাসিনাকে। হ্যাঁ সম্মানিত দর্শক শ্রোতা, আপনার মতো আমিও প্রথমে ভেবেছিলাম হয়তোবা ফ্যাসিস্ট হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে খাঁচায় বন্দি করা হয়েছে, কিন্তু না, ব্যাপারটা কিছুটা ভিন্ন রকম। রাজধানীর নয়াপল্টনে ফ্যাসিস্ট হাসিনার প্রতীকী সাজে সাজিয়ে দেওয়া হয়েছে একজন নারীকে এবং তাকেই খাঁচায় বন্দি করা হয়েছে। তো এর দ্বারা কি বুঝলেন আপনি? কি বুঝলেন জানি না, কিন্তু আমি যা বুঝলাম সেটা এখন আমি বলি। প্রথম কথা হচ্ছে, ক্ষমতা কারোরই চিরস্থায়ী হয় না। ক্ষমতা জিনিসটা একটা না একটা সময় অবশ্যই হাত বদল হয়। কারণ যদি আপনার ফ্যামিলির দিকে তাকান, আপনার যে ফ্যামিলি, এই ফ্যামিলি একটা সময় চালাতো আপনার দাদু, তারপর চালাতো আপনার বাবা। এখন হয়তোবা সেই ফ্যামিলিটার দায়ভার, সেই ফ্যামিলিটা চালানোর দায়িত্ব আপনার। কিন্তু আমি যদি ক্ষমতা পেয়েই ক্ষমতার অপব্যবহার করি, আমার যা মন চায় তাই করি, ক্ষমতার বড়ায় যদি আমি নিরীহ মানুষদের উপরে বর্বর নির্যাতন করি, তাহলে ভবিষ্যৎটা কেমন হবে সেটার জলজান্ত প্রমাণ বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে হাসিনার ক্ষমতায় বাংলাদেশের কেউ কখনো তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারতো না, সেই হাসিনাই আজকে দেশ ছাড়া, সেই হাসিনাই আজকে নিজের দেশেই ঢুকতে পারছে না। যে হাসিনা সবসময় ভয় দেখাতো যে দেশ থেকে বের করে দিব, দেশ থেকে বের করে দিব, সেই হাসিনাই আজকে দেশ ছাড়া। তো কি বুঝলেন, ক্ষমতা চিরস্থায়ী না। তো ভিডিওর এই অংশে আমি ছোট্ট একটা অ্যাডভাইস দেব তাদেরকে যারা চাচ্ছেন পরবর্তীতে বাংলাদেশের হাল ধরতে, যারা চাচ্ছেন পরবর্তীতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে চেয়ারটা, সেই চেয়ারটা দখল করতে। তো আপনারা প্রথমে ফ্যাসিস্ট হাসিনা থেকে কিছু শিক্ষা নিন। প্রথমে এইটা শিক্ষা নিন যে স্বৈরাচার হলে তার ভবিষ্যৎ কেমন হয়। এটা শিক্ষা নিন যে দেশের মানুষের উপর বর্বরতা চালালে তার ভবিষ্যৎ কি হয়, এবং তারপরে বুঝে শুনে ক্ষমতায় আসুন। আর ক্ষমতায় যেহেতু আসবেন, ভুলেও স্বৈরাচারী হওয়ার চিন্তাও করবেন না। যদি সেই চিন্তাও আপনার মধ্যে থাকে, আপনারও ভবিষ্যৎ হয়তোবা ফ্যাসিস্ট হাসিনার মতো হতে পারে। যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।